এই সিজনে আরও একটা তালের পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এটাকে পোড়া পিঠা বলে, তালের পোড়া পিঠা বা তাল পিঠা যেটাই বলেন। আর এই পিঠাটার সাথে কিন্তু আমার ছোটোবেলার অনেক অনেক স্মৃতি জড়িত, সেটা অন্য একদিন বলবো। আজকে রেসিপিটা শেয়ার করি। প্রথমে একটা বলে আমি এখানে এক কাপের মতো শুকনা চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এক কাপের একটু কম নিয়েছি খেজুরের গুড়, এটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। দুই টেবিল চামচের মতো ফ্রেশ নারকেল কোড়া দিয়েছি, চাইলে আপনারা একটু বেশিও দিতে পারেন। আর এখানে কাজু বাদাম আর কিশমিশ একটু কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে ফ্রেশ তালের পাল্প, সেটাও আমি এক কাপের মতোই দিয়েছি এখানে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ। এখন এই সব উপকরণকে একসাথে আমি মিশিয়ে নিব হাতের সাহায্যে। আর এর থিকনেসটা একটু ঘন হবে, কোনোভাবে পাতলা বেটার হবে না। আপনারা ভিডিওতে দেখে আশা করি বুঝতে পারবেন যে এটা আসলে কী টাইপের থিকনেসে করা হয়েছে এই ডোটা। এভাবে আপনারাও করে নেবেন। এরপরে আমি যেটা করেছি, একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল নিচে ব্রাশ করে নিয়েছি। এখন ওপরের দিকে আমি একটা কলার পাতা, ফ্রেশ কলার পাতা আমি এখানে অ্যারেঞ্জ করেছি। এটা করতে আমার খুব কষ্ট হয়েছে, তো তারপরেও যাই হোক আপনাদের দেখানোর জন্য হলেও আমি কিন্তু এটা অ্যারেঞ্জ করেছি। করে এটাকে আমি খুব ভালো করে ধুয়ে ওপরটা মুছে নিয়েছি। এখন এখানে আমি যে ডোটা করলাম সেটা এখানে দিয়ে দিব এবং খুব ভালোভাবে পাতলা করে স্প্রেড করে দিব প্যানের পুরোটা, নিচের অংশটা পুরোটা জুড়ে। আপনারা একটু ভালো করে ভিডিওটা লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি আসলে কিভাবে করছি। আর এই কাজটা আপনাদেরকে হাতের সাহায্যেই করতে হবে। তো দেখতেই পেলেন আমি খুব ভালো করে কিন্তু ছড়িয়ে নিয়েছি। এখন যেটা করব, উপরের যে পাতার অংশগুলো আছে এটা মুড়িয়ে আমি নিচের দিকে করে দিচ্ছি। আর যে ফাঁকা অংশটা আছে ওটা অন্য একটা পাতা দিয়ে আবার কাভার করে দিলাম। এই অবস্থাতে আমি এটাকে চুলার উপরে বসিয়ে দিয়েছি মিডিয়াম টু লো হিটে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব এক পাশটা হওয়ার জন্য পনেরো থেকে বিশ মিনিট। এখানে কিন্তু পনেরো থেকে বিশ মিনিট হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওপরের অংশটা কিন্তু মোটামুটি একদম সেদ্ধ হয়ে গেছে আর নিচের সাইডটাও কিন্তু একটু পোড়া পোড়া লেগে গিয়েছে। তো আমি যেহেতু দুই পাশে একটু পোড়া পোড়া চাচ্ছি, সো এটা কিন্তু উল্টে আমি অপর পাশটাও আরও পনেরো মিনিটের জন্য একটু লো হিটে ভাজা ভাজা করে নিব। তাহলে কিন্তু দুই পাশের অংশটাই একটু পোড়া পোড়া দেখাবে। এই কারণেই কিন্তু এই পিঠাটার নাম পোড়া পিঠা, তালের পোড়া পিঠা বা তাল পিঠা।
তো এই তো আমার কিন্তু অলমোস্ট শেষ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা উল্টানোর সময় একটু ভেঙে গিয়েছে, ব্যাপার না, এটা কিন্তু এখন কেটে আপনাদের সামনে সার্ভ করে দেখাবো। আর এই পিঠাটা খেতে খুবই মজা হয়, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যাবেন আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।